আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের নীল নকশা বাস্তবায়নের ম্যানেজার সিইসি বলছে রিজভী। এদিকে আওয়ামী লীগ বিএনপি সমঝোতা করলে আপত্তি নেই বলছে সিইসি। জানিয়ে দিব এগিয়ে যাওয়ার একমাত্র পথ হচ্ছে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন বলছে ইমরান খান। আরও জানিয়ে দিব সীমা লঙ্ঘন করলে ছেড়ে কথা বলবে না ভারত, সীমান্ত বৈঠকে চীনকে হুঁশিয়ারি বায়ুসেনা প্রধানের। এদিকে বিদ্যুৎ সংকট এবং দায় মুক্তি আইনের দায়। সর্বশেষ জানিয়ে দিব ভারত কি শ্রীলঙ্কার হস্তক্ষেপ করবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারের নীল নকশা বাস্তবায়নের ম্যানেজার সিইসি বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অবৈধভাবে ক্ষমতা ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের নীল নকশা করছে। আর এই নীল নকশা বাস্তবায়নের প্রধান ম্যানেজার হচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, অবৈধভাবে টিকে থাকার জন্য 2014 সালে প্রতিদ্বন্দ্বীহীনভাবে নির্বাচন করেছে আওয়ামী লীগ, 2018 সালে মিডনাইট নির্বাচন করেছে। এইবার একটা অন্য ধরনের পরিকল্পনা তাদের আছে। এই পরিকল্পনা বাস্তবায়নের প্রধান ম্যানেজার হচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। সোমবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন নামক একটি সংগঠনের উদ্দেশ্যে বিগত দিনে বিএনপির আন্দোলনে গুম খুন হওয়া পরিবারগুলোর সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির এই মুখপাত্র বলেন, শেখ হাসিনা যদি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক সরকার হতো, জনগণের ভোটে নির্বাচিত হতো, তাহলে বিরোধী দলের অনেক নেতাকর্মী দুনিয়া থেকে চলে যাবে কেন? তাদের খুঁজে পাওয়া যাবে না কেন? তারা নিরুদ্দেশ হবে কেন? তাদের পরিবার আজ হাহাকার করছে কেন? তাদের আত্মচিৎকার, বুক ফাটা কান্না আমাদের শুনতে হচ্ছে কেন? দুঃশাসনের বিরুদ্ধে কেউ যেন টু শব্দ করতে না পারে সেজন্য শেখ হাসিনা এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে। এসব করে অন্যদেরকেও ভয় দেখাতে চান তিনি। এটা তাদের এক ধরনের পলিসি, এক ধরনের নীতি। সেই নীতি অনুযায়ী তারা চলার চেষ্টা করছে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফির ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। অনুষ্ঠানে বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আব্দুস সত্তার পাটোয়ারি প্রমুখ বক্তব্য দেন। আওয়ামী লীগ বিএনপি সমঝোতা করলে আপত্তি নেই বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, নির্বাচন কমিশন চায় দেশের স্বার্থে সব দল নির্বাচনে আসুক। বিএনপি যদি আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে নতুন সরকার বা নতুন নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে নির্বাচন করে, তাতেও বর্তমান কমিশনের কোনো আপত্তি নেই। সোমবার রাজধানীর নির্বাচন ভবনে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে Bangladesh ইসলামিক ফ্রন্টের সঙ্গে সংলাপে সিইসি এসব কথা বলেন।
সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই, অনুকূল পরিবেশ ও সমতল ভিত্তি তৈরি করতে চাই। একটি জবাবদিহিমূলক দায়িত্বশীল সংসদ দরকার। সংলাপে ইসলামী ফ্রন্টের নেতারা বলেন, বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব। কমিশনকে শতভাগ নিরপেক্ষ আচরণ করার তাগিদ দেন তারা। প্রসঙ্গত, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের নিবন্ধিত ৩৯টি রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ধারাবাহিক সংলাপ শুরু হয়েছে। আজ এরপর bangladesh সাংস্কৃতিক মুক্তিজোট, খেলাফত মজলিস ও bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে সংলাপে বসবে নির্বাচন কমিশন। এগিয়ে যাওয়ার জন্য একমাত্র পথ হচ্ছে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন, বলছে ইমরান খান। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের উপনির্বাচনে বড় ধরনের জয় পেয়েছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দলটির চেয়ারম্যান। এক টুইটার বার্তায় ইমরান খান বলেছেন, এগিয়ে যাওয়ার জন্য একমাত্র পথ হচ্ছে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন, যার জন্য প্রয়োজন বিশ্বাসযোগ্য নির্বাচন কমিশন। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইমরান খান বলেন, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের বাইরে অন্য কোনো বিকল্প পথ বড় ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করে, এতে অর্থনীতি বাধাগ্রস্ত হয় বলেও জানান তিনি। এ সময় তিনি পাঞ্জাবের মানুষ ও দলের কর্মীদের ধন্যবাদ জানান। রোববার সারাদিন পাঞ্জাবের ২০টি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। এই ২০টি আসনের ৪টি লাহোরে। সাধারণভাবে এ ধরনের নির্বাচন তেমন গুরুত্ব পায় না, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের ফলাফল পাঞ্জাবের এবং সেই সঙ্গে পুরো পাকিস্তানের রাজনীতির জন্য গেম চেঞ্জার হতে পারে। বর্তমান পাঞ্জাবের ক্ষমতায় রয়েছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। এর মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শাহবাজ শরীফ। ক্ষমতায় থাকতে হলে তাকে এই ২০টি আসনের মধ্যে অন্তত ১০টিতে জয়ী হতে হবে, আর ক্ষমতায় ফিরতে হলে ইমরান খানের পিটিআইকে অন্তত ১৩টিতে জয়ী হতে হবে। বেসরকারি ফলাফল বলছে, এখন পর্যন্ত ১৫টিতে আসনের ফলাফল চূড়ান্ত হয়েছে। এর মধ্যে ইমরানের পিটিআই পেয়েছে ১২টি আসন, আর কয়েকটি আসনে এগিয়ে রয়েছে। আর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পিএমএলএন পেয়েছে মাত্র ২টি, আর এক স্বতন্ত্র প্রার্থীর দখলে গেছে একটি আসন। সোমবার সকালে ভোট গ্রহণ শুরু হয়। কয়েকটি পোলিং স্টেশনে ছোট কিছু সংঘর্ষ ও অসঙ্গতি ঘটলেও এদিন সন্ধ্যায় সুষ্ঠুভাবেই ভোট শেষ হয়। ডন জানায়, ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই বেসরকারি ফলাফল আসতে শুরু করে। তাতে দেখা যায় পিটিআই বড় ব্যবধানে জয় পেয়ে যাচ্ছে। এদিকে ভোটের ফলাফল নিয়ে সরকারি ঘোষণার আগেই পিটিআই অভিনন্দন জানাতে শুরু করেছেন সাংবাদিক, রাজনীতিক ও বিশ্লেষকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দনে রীতিমতো ভাসছেন ইমরান খান। ক্ষমতাসীন পিএমএলএন কে উপদেশ দিতেও ভুলছেন না তারা। এদিকে পিএমএলএন নেতারা ইতিমধ্যে নির্বাচনে পরাজয় স্বীকার করেছেন। সেই সঙ্গে পিটিআই এর এই ভূমিধস জয় অভিনন্দনও জানাচ্ছেন তারা। PMLN vice president Maryam Nawaz এক টুইটার বার্তায় বলেছেন, ক্ষমতাসীন দল খুশি মনে নির্বাচনের ফলাফল মেনে নিচ্ছে। তার ভাষায়, যে কারো জনগণের ইচ্ছা ও সিদ্ধান্তকে বিনয়ের সঙ্গে মেনে নেওয়া উচিত।
সীমা লঙ্ঘন করলে ছেড়ে কথা বলবে না ভারত, সীমান্তে বৈঠক, চীনকে হুঁশিয়ারি বায়ু সেনাপ্রধানের। ভারত চীন সম্পর্ক বরাবরই নাতিশীতোষ্ণ, ফলস্বরূপ দুই দেশের রাজনৈতিক সম্পর্ক কুশল নয়। পূর্ব লাদাখে নিয়ন্ত্রণ রেখার কাছে উত্তেজনা কমাতে রবিবার চীনের সঙ্গে সামরিক বৈঠকে বসেছিল ভারত। এর আগে প্রায় 15 বার বৈঠকে বসেছে দুই দেশ, কোনো সুরাহা হয়নি। এটি দুদেশের মধ্যে 16তম বৈঠক। এই বৈঠকের মাঝেই নিয়ন্ত্রণ রেখায় চীনা যুদ্ধবিমানের কার্যকলাপ নিয়ে কড়া বার্তা দিলেন air chief marshal VR Chaudhari. চীনা যুদ্ধবিমান ভারতের সীমায় এলেই তার যোগ্য জবাব দেওয়া হচ্ছে বলে এ সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি। প্রতিবেশী রাষ্ট্রের যুদ্ধবিমান নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে ভারতের সীমায় যে মাঝে মাঝে ঢুকে পড়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছেন এয়ার চিফ মার্শাল। একটি জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এয়ার চিফ মার্শাল বলেছেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীনা যুদ্ধবিমানের কার্যকলাপ নিয়ে ভারত যথেষ্ট ওয়াকিবহাল। যখনই কোনো বিমান নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এসে যায় তখন ভারতীয় সেনাকে সতর্ক করে দেওয়া হয় বলে জানান তিনি। এই কড়া নজরদারির জেরেই চীনা বিমান এগোনোর সাহস পায় না বলেই দাবি করেছে বায়ুসেনা প্রধান। সীমান্তে সমস্যা নিয়ে দুই দেশের সামরিক আলোচনার আগে কেন বেইজিং এই ধরনের আচরণ করছে তা নিয়ে কিছু বলতে পারেননি ভিআর চৌধুরী। তবে আলোচনার শুরুর আগেই যে এটা হচ্ছে তা বারবার পর্যবেক্ষণ করা গেছে বলে জানান তিনি। এদিকে রবিবার পূর্ব লাদাখের চুশোল মালডো মিটিংয়ে পয়েন্টে দুই দেশের সেনার মধ্যে ষোড়শ বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠক শুরু হয় সকাল 9টায়। এর আগে দুই দেশের সেনা পর্যায়ের শেষ বৈঠকটি হয়েছিল চলতি বছরের 11 মার্চ। বিদ্যুৎ সংকট এবং দায়মুক্তি আইনের দায়। বাংলাদেশে কয়েকদিন ধরে একটি আলোচিত বিষয় বিদ্যুৎ ও জ্বালানি সংকট এবং এর ফলে সৃষ্ট মানুষের দুর্ভোগ। কিন্তু পরিহাস হলো, এই সংকট ও মানুষের দুর্ভোগের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তবু তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যাবে না। এর কারণ বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক একটি আইন। আইনটি হলো বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন 2021। 2010 সালে বিদ্যুৎ ও জ্বালানি সংকট মোকাবিলার কথা বলে 2 বছরের জন্য আইনটি প্রণয়ন করা হয়েছিল। সেটা ছিল টানা 3 মেয়াদের ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রথম আমল। এরপর 4 দফায় এই আইনের মেয়াদ বাড়ানো হয়েছে। 2012 সালের 2 বছর, 2014 সালে 4 বছর, 2018 সালে 3 বছর এবং সর্বশেষ 2021 সালে 5 বছরের জন্য আইনটির মেয়াদ বাড়ানো হয়। এর ফলে 2026 সাল পর্যন্ত আইনটি কার্যকর থাকার কথা। সরকার যদি সত্যি সত্যি বিদ্যুৎ ও জ্বালানি সংকট দূর করতে চায় তাহলে উচিত হবে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি, আইন 2021 নামে দায়মুক্তি আইনটি বাতিল করা, এরপর এ খাতের সব অনিয়ম, দুর্নীতি এবং ভুল নীতি ও কৌশলের জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এটা স্বাভাবিক যে অপরাধ করেও যদি বিচারের মুখোমুখি হওয়ার ভয় না থাকে তাহলে এই ধরনের অপরাধ বারবার ঘটতে থাকবে।
ভারত কি শ্রীলঙ্কায় হস্তক্ষেপ করবে? শ্রীলঙ্কা পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে তামিলনাড়ু ভিত্তিক রাজনৈতিক দলগুলো। এই আহ্বানের পরিপ্রেক্ষিতে ভারতের কেন্দ্রীয় সরকার আগামী মঙ্গলবার রাতে সর্বদলীয় বৈঠক ডেকেছে, খবর এনডিটিভির। এ বিষয়ে ব্রিফিং দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এতে বলা হয়েছে, পার্লামেন্টের আসন্ন বর্ষাকালীন অধিবেশনকে সামনে রেখে ডিএমকে এবং এআইডিএমডিকে এক বৈঠক থেকে দাবি জানিয়েছে প্রতিবেশী ওই দেশটিতে ভারতকে হস্তক্ষেপ করতে। তারা 7 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকট মোকাবিলা করছে। সরকারি বার্তা সংস্থা পিটিআইকে এক্ষেত্রে উদ্ধৃত করা হয় ডিএমকে এবং এআইডিএমকে। এই দুটি দল শ্রীলঙ্কায় তামিল জনগোষ্ঠীর পরিস্থিতি তুলে ধরে এমন আহ্বান জানান এআইএডিএমকের এক থাম্বিদুরাই। এই দলটি ভারতে কেন্দ্রীয় সরকারের জোটে রয়েছে। অন্যদিকে একই দাবি জানিয়েছেন ডিএমকের টিআর বালু। এ দলটি তামিলনাড়ু রাজ্য শাসন করে। তারা সবাই আহ্বান জানালেও ভারত সরকার সেই আহ্বানে সাড়া দেবে কিনা তা পরিষ্কার হতে পারে মঙ্গলবারের বৈঠক থেকে।